যুব দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। মুক্তি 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 চাই, টুকু ভাইয়ের মুক্তি চাই, টুকু ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই। দাবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সাদুল্লাপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করছেন উপজেলা যুবদলের আহ্বায়ক মাইদুল ইসলাম মিঠু। আজকে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাদুল্লাপুর উপজেলা শাখার সংগ্রামী সদস্য সচিব জনাব অ্যাডভোকেট আব্দুল সালাম। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাদুল্লাপুর উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আনোয়ারুল ইসলাম, আসাম সাজ্জাদ হোসেন পল্টন ভাই সহ উপস্থিত স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সদস্য সচিব উপজেলা।
চেষ্টা করব এবং যে যে কর্মসূচি আসুক না কেন আমরা তা মোকাবেলা করব। এই আহ্বান সবাইকে জানিয়ে আমি আজকে এই বিক্ষোভ বিক্ষোভ কর্মসূচির সবাইকে ধন্যবাদ জানিয়ে বিক্ষোভ কর্মসূচির সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
রেজান হোসেন সুজন সহ ছাত্রদল, যুবদল, বিএনপি নেতৃবৃন্দ। বন্ধুরা আমার, আজকে আকাশে যেভাবে খরা উঠেছে, বাংলাদেশের রাজনীতিতে সেই খরা এসেছে। আজকে দেখেন প্রশাসন কিভাবে আজকে গণতান্ত্রিক একটি সমাজ ব্যবস্থায় আমরা অবরুদ্ধ, আজকে গণতন্ত্রের মধ্যে দাঁড়িয়ে আমাদের নেতার মুক্তির দাবি করতে হচ্ছে। আমরা বলি আমরা সেই ওয়ার্কার্স পার্টি বা কমিউনিস্ট পার্টি না, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আর সুলতান সালাউদ্দিন টুকু এই শেখ হাসিনার আতঙ্ক, আজকে তিনি যখন আজকে কারাগারে গিয়েছেন, জাতীয়তাবাদী যুবদল প্রতিবাদ করতে পারবে না, এটা বাংলাদেশের কোনো নিয়ম হতে পারে না। আমরা বলি এই আন্দোলন আজকে আমরা গ্রামগঞ্জ থেকে শুরু করে আজকে শহর নগরে আমরা ছড়িয়ে দেব এবং এই তাবেদারের পতন ঘটিয়ে আল্লাহর রহমতে বাংলাদেশের মাটিতে লাল সবুজের পতাকা ফতফত করে উঠবে, এর কোনো সন্দেহ নাই। আজকে যারা আমাদেরকে বাধা দিচ্ছেন, আজকে যারা আমাদেরকে হুমকি দিচ্ছেন, তাদেরকে বলি আমরা তিনবারে
মামলা কি বলেন এই সরকারের আমলে? তাহলে কিভাবে রাজনীতি করবে? এই সরকারের আমলে কোনো গণতন্ত্র, কোনো গণতন্ত্র আছে?
নাই।
আপনারা দেখেছেন?
দিয়ে আন্দোলন দমিয়ে রাখা যাবে না, চলে দিয়ে আন্দোলন দমিয়ে রাখা যাবে না, চলে দিয়ে আন্দোলন দমিয়ে রাখা যাবে না।
আপনারা তো লক্ষ্য করেছেন, কিছুদিন পূর্বে আমরা বিক্ষোভ মিছিল করেছি। আমাদের আমাদের এলাকার কৃতি সন্তান হাবিবুন নবী সোহেল ভাবের জেলা পর্যায়ে বিক্ষোভ সমাবেশ ছিল। সেই বিক্ষোভ সমাবেশে আমরা শুনতে পেরেছি তার নাম সতেরোটি মামলা। আজকে যদি প্রতিদিন কোর্টে হাজিরা দেয় তাহলে তো কোর্টে যাতে তার দিন শেষ হবে। কি বলেন আপনারা? আমি একজন অ্যাডভোকেট হিসেবে বলতে